দেখছেন কি চমৎকার কথা, বিজ্ঞানী চার্লস স্টেইনমেটস এই কথাটা বলেছেন। কত দোয়া ল্যাবরেটরি দেখবো, তোরা তো দোয়ারের টিকের ভিতরে পড়ে গেলেছ, ওরে কথা কয় না। রংপুর থেকে ফুতে টাকা দিছে নাজিরের বাজার 10,000, কয় হাজার? হুতে বিকাশে টিয়া বাপে টিয়া এটা উড়াই বিকাশ দোকানদারে ফাও ধরে, আপনার আবদুল্লাহ ভাই লাগেন, আপনার আব্বা লাগেন, বেকুব ন বুড়িয়া thank you কারে দিব? ছেলেরে। কারে? ছেলেরে। কেন? ছেলে টাকাটা দিছে। করোনা ভাইরাসটা যিনি দিছেন ওনার সাথে মিউচুয়াল করতে হবে। আল্লাহ কি শুরু করছেন, এইভাবে লকডাউন দিলে আমরা বাঁচি এমনি করতে, তোরা কি থাকস করে উঠে নেন না। আচ্ছা উঠে দিই, তোরা কোরআন সুন্নাহ পড় আর নবীরে কলজাত রাইস, যার কারণে পৃথিবীর লড়াকায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাইস, তোদের বিজ্ঞান গবেষণা কেন্দ্রে ল্যাবরেটরিতে আমি আল্লাহরে আর নবীজিরে রাইস, তোরা তো আমারে বাদ দি, কোরআন বাদ দি, আর নবীরে বাদ দি, তোর বিজ্ঞান গবেষণা মনা কেন্দ্র এটা তো সবাই অজ্ঞান করিলে মারের লগে। অন করোনা ভাইরাসের টিকা ভরি দে, করোনা ভাইরাস কা thank you I আসি মগর তুই মরবি, তুই মরবি বচ্চত কাইডা, ওরা কথা কয় না। দেখছেন শত শত বছর আগে বিজ্ঞানী চার্লস স্টেইনমেটস, আধুনিক যুগের বিজ্ঞানীদের গবেষকদের আইডল, তিনি বলছেন এমন একদিন আসবে মানুষ দোয়াকে ল্যাবরেটরির ভিতরে ঢুকাইবে। আল্লাহু আকবার। এরপরে বার্ট্রান্ড রাসেল তিনি বলেন দোয়া হচ্ছে সান্ত্বনা। আইনস্টাইন বলেন দুনিয়ার সকল সমস্যার সমাধান হচ্ছে দোয়ার ফলপ্রসূ, দোয়ার বরকতে সকল সমস্যা দূর হয়ে যায়। আল্লাহু আকবার। আমেরিকান চিকিৎসক উইলিয়াম জেমস দোয়া রোগ নিরাময়ের সহায়ক, এটা একটা নৈতিক চিকিৎসা। ডক্টর অ্যালেক্সিস ক্যারেল তিনি বলেন দোয়া দৈহিক ও মানসিক শক্তি, দোয়া মধ্যাকর্ষণ শক্তির মতো পাওয়ারফুল। দোয়া এমন একটা পাওয়ার, আল্লাহর কাছে চাইলে কোনোদিন মানুষ আর আত্মহত্যা করে না, আশা করে, আশার নাম জীবন, ঠিকই না? মুসলমান কেন আত্মহত্যা করে না? আমেরিকান মানুষ সবচেয়ে সুখে থাকে, তারপরে আত্মহত্যা করে। তার ডার্লিংয়ে সেক দিয়ে গেলে জীবন আর রাখতাম না, এটি যৌবনের মধুর রস টস খাই, মাল টাল খাই, জীবন টিবন শেষ করে ইতি গেল, জীবন আর রাখতাম না, স্টারলাইন করে আই তুই হোক, ঠিকই না? আর অমুসলিমের দেখবেন যত বুড়ো হয় তত তার বিদঘুটে চেহারা, তার ছবিটা কিরকম লাগে। আর আমার মুসলমান যত বুড়ো হয় তত সুন্দর লাগে, তত ডগাইয়ে তার চেহারাতে মনে হয় যেন জান্নাতে যাইব এরকম একটা লেভেল লাগাইতে। লিল্লাহি তাকবীর। দেখছেন তাদের কথা, আলেক্সিস ক্যারেল তিনি বলছেন সান্ত্বনা, দোয়ার মতো একটা সান্ত্বনা, বেঁচে থাকার একটা প্রাণ শক্তি এই পৃথিবীতে আর নেই। লিল্লাহি তাকবীর। আমেরিকান মনস্তত্ত্ববিদ এ বার তিনি বলেন দোয়ার স্থান সবার আগে। আল্লামা ইকবাল বলেন দোয়া আধ্যাত্মিক জ্ঞানের উৎস। মনস্তাত্ত্বিক ডেল কার্নেগি বলেন দোয়া প্রয়োজন পূরণ করে, যত প্রয়োজন আছে। দেখছেন সে কাফের হয়েও বলে দিছে আপনার জীবনের যত চাহিদা আছে দোয়ার মাধ্যমে আল্লাহ পূরণ করে। আল্লাহু আকবার।
বিপদে পড়ছেন, মুসিবতে পড়ছেন, দুই রাকাত নামাজ পড়ে সালাতুল হাজাত, আল্লাহর ফোন দেন না, মাহবুদ কি ইত্তাম এই অবস্থা, দেশ ছাড়া ঋণে জর্জরিত, ধুরতে চিন্তা করিচ্ছে। নবীজি শিখে দিছে না তোরে গেছাং রেট একটা দোয়া শিখেছে না আল্লাহ কিতে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া গনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। প্রত্যেকটা মেডিসিন দোয়ার মাধ্যমে আছে। লিল্লাহি তাকবীর। বুখারীর হাদিস দেখছেন নি? ঋণগ্রস্তের জন্য টিকা, টিকা এই দোয়া। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। তারপর তে মহাত্ম বারমসাদ গান্ধী সত্যের সন্ধানের কিতাবে লিখেন, দোয়াই বাস্তব আর সব অবাস্তব। কত কথা যে আছে, আপনারা যদি শুনতে চান আমি প্রাণ খুলে শোনাবো ইনশাল্লাহ। আর দোয়াতে ফরমালিন আছে 46 জায়গায়, কয় জায়গায় কইতাম নি? আসল তো এলমি আলোচনাগুলো তো করলাম না, অনেকগুলো যে কথা। বিপদের সময় বিপদের ধাক্কায় দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলো বলেছে আগে একটু অনুবাদ করি। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া কি? ইবাদতের মগজ। আফসারি আছে, তার মাথা ফাটি মগজ বাইরেছে, কাম হইব নি? সে পাগল, উলঙ্গ হয়ে যাইব। আপনার প্রত্যেকটা ইবাদতের পর যদি আল্লাহর কাছে দোয়া করেন, দোয়াটারে তো আমরা আনুষ্ঠানিক করি এলেছি। আপনার কারো কাশ, কারো জ্বর, কারো ওরিস, কারো ক্যান্সার, তাইলে ওষুধ ভিন্ন ভিন্ন কিনা? ভিন্ন ভিন্ন কিনা? আমরা দোয়া ইমামে সালাম ফিরেলে তার সাথে হোল্ডার কানেকশন শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নেট কানেকশন শেষ। আপনার নজর ছোট্ট করে দোয়া বরি দেন, দোয়া করতে ওই আল্লাহ ও ওই ও ওই ও ওই ও ওই ও ওই ও আমনে আঙ্গরে কি তাগো দিবেন গো ওর কথা কয় না। সৌদি আরব দেখেছি নামাজ শেষে তাসবিহগুলো পড়ে প্রত্যেকে এনফেরাদি, কার কি সমস্যা, কারো জ্বর হের লাগবে প্যারাসিটামল, আর আপনার মুসল্লি কেউ আছে ক্যান্সার, হেরে প্যারাসিটামল দিলে কাম হইব নি? আপনার কি সমস্যা? মহান মনিবের কাছে আল্লাহ এইভাবে বিপদে আছি, আল্লাহর সাথে কথা বলা। মুনাজাত মানে কি? চুপি চুপি কথা বলা। বাবে মুফাআলা সিগা দুইটা পক্ষ লাগে, এক পক্ষ দোয়া করে আর এক পক্ষ দোয়া শোনে। আল্লাহর সাথে কথা বলা, হাতাহাতি দুই পক্ষ লাগে, সুলাসুলি। বাবে মুফাআলার খাসত বৈশিষ্ট্য কিন্তু বাংলা ব্যাকরণও আছে। হাতাহাতি দুই পক্ষ লাগে, মারামারি বাবে মুফাআলা, হ্যাঁ, কিলা কিলি, সুলাসুলি, লাঠা লাঠি, এটা রেখো বাবে মুফাআলা। তা আমরা মুনাজাত বাবে মুফাআলার মাসদার। আমরা চুপি চুপি কথা কইবেন কার লগে?
তা আপনার কথা ইমামে কইতো কা, তুই বাংলা হারো এমনি হারো বাপ বোবা, তুই সিস্টেমে তোর কি দরকার? আল্লাহ কলজা হারি যা, আর কত নাইট ফলেশন দিবেন, বিয়ে একখান ব্যবস্থা করেন না। আল্লাহ কাছে থাকবে তোর আব্বা আমার কলজার ভিতরে আয়, রহমত দিদি আর মাইয়া সুন্দর আছে, মায়ের বা তো ডাকাইতাতে বিয়ে দিতে চায় না, ওলা খালি এস্টাবলিশ টোকা ঘটনা গলায় দিই বাচ্চা ও তোর বিয়ে হয়ে যাবে। যত চাহিদা আছে কার কাছে, কার কাছে? আল্লাহ জাল্লা শাহানু অনেকগুলো কথা তিনি বলেছেন, কিভাবে যে কথাগুলো বলি, আয়া হায় আয়া হায়। আল্লাহ জাল্লা শাহানু বলেছেন, আমার বান্দারা যদি আমার কাছে ক্ষমা চায়, রহমত চায়, তাদেরকে আমি আযাব দিয়ে তো আমার কোনো লাভ নেই। আমি আল্লাহ তাদেরকে ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারি, তারা কেন আমার কাছে চায় না? ইজা লাম ইউসাল ইয়াগদাব, বান্দারা যখন আল্লাহর কাছে চায় না, আল্লাহ রাগান্বিত হন। ফালাউলা ইজা আহুম বাসুনা তাদাররু ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। সূরা আনআমের 42 নম্বর আয়াতে আল্লাহ জাল্লা শাহানু বলেন, তাদের কাছে যখন করোনা ভাইরাস আসছিল, ঝড় তুফান ভূমিকম্প আসছে, তারা কেন আমি আল্লাহর কাছে কান্নাকাটি করলো না? তারা যদি কান্নাকাটি করতো আমি তো আযাবটা দিতাম না, সিস্টেমে তা করে বাঁচাই দিতাম। কয় কে? বরং তাদের কলব কঠিন হয়ে গেছে, আর তাদের দুনিয়ার কাজটা সৌন্দর্যমণ্ডিত হয়ে গেছে। মনে করছে বিদেশে ফোলার পয়সা তা করে বাঁচাইব, বিমানের ইনকাম আছে, বিমান আবিষ্কারক, তারপরে চিকিৎসা বিজ্ঞানের জনক, কোন জনক মনকে মাল খাড়াইতো না, আমি তা করে সাইজ করবো, যদি তারা আমার কাছে বিপদ মুসিবতে দোয়া না চায়, দোয়া না করে, আমি আল্লাহ তাদেরকে পানিশমেন্ট করব। কে কয়? কঠিন বিপদেও যদি যেখানে নেট কানেকশন নাই, মাইক নাই, সেখানে মহান আল্লাহর মাইক আছে, রাডার আছে। ইউনুস আলাইহিস সালাম 8 মাইল গভীরে দোয়া করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমনে জেলখানাত গেলে তো মোবাইলের কোনো সংযোগ নাই, রিমান্ডে নিলে গুম করিয়ে নিলে কোনো সংযোগ নাই, কিন্তু আল্লাহ জাল্লাহ শাহানু তার রহমতের ভিতরে আপনি সব সময় আছেন। গুম করক যাক, আপনি আল্লাহ নেটের ভিতরে আছেন। উনি মাছের পেটের ভিতরে থাক, আল্লাহ শেষ তো দোয়া করতে আছে। কি সুন্দর দোয়া, দোয়ার বরকতে এবার আতিটা আছে, ও আয় তো তাইলে বাঁচি রয়েছি, চোখ খুলি যায়, ও মা হান্দার দেয়া যায়। এবার ফোন দিচ্ছে আল্লাহ, ওই দোয়ার বরকতে আল্লাহ কনে আছে, কত তুমি মাছের হেডও আছো, কহেতে সিটিং কোন, কহেতে আর একটার হেডের ভিতরে, কহেতে কয়ে সিটিং আর একটার হেড, কয় বুঝি 3 মাসের হেডও আছে, মাছ সিটিং এটা কনাই আছে।